মাই গড, আমাদের প্রাকৃতিক পরিবেশ বন্যার কারণে অনেক সুন্দর হয়ে গেছে, তাই না? মাঝি আমায় নিবানি, ছোট্ট মাঝি আমাদেরকে মাঝি নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির রাস্তা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সকালে আজকে বাজারে যাচ্ছি, সাথে আছে আমাদের মাহিন আর আছে আমাদের ছোট্ট মাঝি। তো এখানে আমরা হচ্ছে খাল দিয়ে এসে একটা ক্ষেতের মধ্যে ঢুকেছি, ঢুকে ওই দিক দিয়ে যেতে হবে খেতে দিয়ে। আচ্ছা, মাঝি তো ঠিকভাবে নৌকা বাইতে পারে না, কি করবো আর, যেহেতু ছোট মাঝি, অনেক ছোট অনেক ছোট। মানে তোমার হাতে কি এটা?
ধইঞ্চা ফুল।
ও, তোমার কি অনেক ফেভারিট? মাহিনের অনেক ফেভারিট হচ্ছে ধইঞ্চা ফুল, আর আমার হচ্ছে ফেনা ফুল।
নো।
ও মাই গড, ওই একটা ফেনা ফুল দেখা গেছে, বাট ওটাকে আমি নিতে পারিনি, ক্যামেরা বন্দি করতে পারিনি আমার ফেভারিট ফুলটাকে। তো আমরা আজকে কিভাবে যাচ্ছি এপার থেকে ওপারে সেটাই ফার্স্ট টাইম, মানে শ্বশুরবাড়ি থেকে নৌকা দিয়ে যাচ্ছি আর কি। বন্যা তো আর হয়নি দুই হাজার চারের পরে, এবার চব্বিশে হলো, তো সেই জন্য আর নৌকা ওটা হয়নি। আর আমি একটু মানে সেন্সিটিভ পারসন, ভয় পাই। ও মাই গড, দেখেন বন্যায় ঘর বাড়ি ভেঙে গেছে। কখনো আসি নাই, মানে গত এক মাসে এখানে আসি নাই।
আমাদের পাখি
এটা হচ্ছে আমাদের মহিলা মেম্বার, ওনার নিজস্ব বাসভবন ভেঙে পড়েছে। এই যে কি হলো, হ্যাঁ, খালের পাশে বাড়িঘর আসলে খুবই মানে কি একটা বলবো, মানে কি সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, মানে না আসলে চিন্তাই করা যাবে না, না আসলে অনুভবও করা যাবে না। উম না আসলে তো আমার ফিলই হইতো না যে এত সুন্দর একটা পরিবেশ এখানে আছে। হ্যাঁ, আরো দূরে যদি হইতো আমাদের নৌকা দিয়ে পার হওয়ার ব্যাপারটা। শাপলা ফুলের সিজন তো এখন নাই, শাপলা তো নাই। হ্যাঁ,
আছে।
কোথায়
কোথায় রে?
সাতটা বলে।
শাপলা কোথায় আছে? একদিন ঘোরাবি?
হুম।
বর্ষাকালে না শাপলা থাকে, এখন কি বর্ষার সিজন নাকি?
এখন কোথায়?
হুম।
আছে। তাহলে একদিন ঘুরে আসছে। আমি আজ একদিন বিকেলে যাই।
একদিনই যা, দুদিন পরেই তো শাপলা আছে সেদিকে।
বাচ্চা আমার দুইটা বেবি তো, তো ওদেরকে কোথায় রেখে যাবো? বাচ্চাদেরকে আমি বাচ্চা নিয়ে তো পসিবল না,
তো পানিটা কি সুন্দর,
আপার কাছে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ফেলবো।
মাহিন তুমি দুষ্টামি করো না বেবি, এখন আমার ভয় লাগতেছে। ছোট পিচি বাজি যদি আবার আমাদেরকে কোনো দুর্ঘটনায় আক্রান্ত করে তখন আবার প্রবলেম হবে। এই যে মাঝি অনেক সুন্দর করে বাইতেছে, যাই হোক ওর যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে ও একটা কিউট একটা হাসি, অতটুকু দিয়ে ও আমাদেরকে নিয়ে যাচ্ছে।
হাসিটা অনেক সুন্দর।
আকাশের সাথে পানির সাথে একটা কেমন সম্পর্ক না, খুব মানে কি বলবো, আকাশটা অনেক সুন্দর, পানিটা পানিটা অনেক সুন্দর, পরিবেশটা আসলে মনোমুগ্ধকর। যারা ভ্রমণ প্রিয়সী মানুষ আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে আমাদের হাওরে এসে ঘুরতে পারেন।
এই জায়গাটা সুন্দর, পানিটা পরিষ্কার। গেছিলাম যে সৌদি দিয়েছিলাম
একটা ছোটবেলার কবিতা মনে পড়েছে, হুম, সেটা হচ্ছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কে তারপর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
বৈশাখ মাসে হাঁটু জল।
হ্যাঁ, তো এখন তো বৈশাখ না, এটা হচ্ছে ভাদ্র মাস, আজকে ভাদ্র পঁচিশ, একেবারে দুর্ভাগ্যবশত আর কি এটা হচ্ছে আমাদের বন্যাটা। আসলে আমরা কেউ আশাবাদী ছিলাম না। এই যে গাছগুলো দেখছেন ওইটা হচ্ছে আমাদের রাস্তা, তো রাস্তা প্রায় ভেঙে ভুঙে গেছে। আবার এখানে গাছ যেহেতু আছে নৌকা তো আসতে পারবে না, সেই জন্য অনেক দূর দিয়ে মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আনতে হয় ক্ষেতের মধ্যে দিয়ে। আর আমার শ্বশুরবাড়িটা হচ্ছে মানে আমাদের যেখানে মেন রোড এখান থেকে অনেক দূরে, প্রায় কয় কিলোমিটার হবে, এক কিলোমিটার হবে না, পাঁচশো মিটার।
কিলোমিটার বুঝছি না।
আমার কাছে তো অনেক দূরে মনে হয়, হাঁটতে হাঁটতে পা ভেঙে যায়, ভালো হয়েছে পানি আসছে, নৌকা দিয়ে যাওয়া যাবে, হাঁটা হাঁটা লাগবে না। আমার জন্য খুবই লাকি, গুড লাক একটা ব্যাপার। এখন কোনো ধানের সিজন আছে?
ধানের সিজন মনে হচ্ছে।
আর আমি তো নৌকায় ওঠারও কথা ছিল না, বাট হলো এই যে জেলে কিভাবে মাছ ধরতেছে, জেলেরা মাছ ধরে। হ্যাঁ, আমি ঘর বাড়ি করার উদ্দেশ্যে আইসা আজকে বন্যার পানিতে বেশি বেড়াচ্ছি। হ্যাঁ, কিছু তোমার মাইন্ড করে কাউকে ভিডিও করলে সেজন্য আর কি একটু শ্যুট করলাম হালকা করে। এই যে আমাদের রাস্তাটা দেখা যাচ্ছে ভাসতেছে আস্তে আস্তে, এই জায়গাটা একটু উঁচু মনে হয়। এই যে
মাঝখানটা দেখা যাচ্ছে।
এখন কিভাবে যাবো ওই ব্রিজের নিচ দিয়ে? বসে কি যাওয়া যাবে নাকি একদম নুইতে হবে?
আপনার নুন
আমরা আমরা খাটো খাটো মানুষ, শর্ট। পানি পানি কমাইতেছে পুকুরের পানি।
হালকা নুন দেখেন, দেওয়া লাগবে।
বাচ্চারা বসে আছে ব্রিজে, পূর্ব দিকে রোদ উঠছে তো, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি, সূর্যের কিরণ লাগে করে ঝিকিমিকি।
এখন আমরা মানে কোথায় দিয়ে যাবো? আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়ে যাবো, আন্ডারপাস ব্রিজের নিচে ঢুকতেছি এখন। আমি বলে নিতে হবে না, কি বলে না বলে আমার কেমন লাগতেছে চিন্তা করা যায়। এটা হচ্ছে ওদের আমার শ্বশুরবাড়ির এলাকার মসজিদ, ওটা দোতলা করতেছে। চিন্তা করা যায় ব্রিজের নিচে দিয়ে যাবো কখনো? আমার ঘর বাড়ি করার উদ্দেশ্যে এসে আজকে আমি অনেক মানে কি বলবো বন্যাকে উপভোগ করতেছি। মাঝে মাঝে পানি হওয়া ভালো, বাট বাড়িতে না উঠলে হয়। বর্ষার সিজন যখন হালকা পানি হয় তখন ভালোই লাগে, মাঠ ঘাট একদম জলে ভরে যায়। আর হাঁসরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, খেলতেছে, দুলতেছে। এই দেখতেছেন হাঁসরা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, সাঁতার কাটতেছে উন্মুক্ত পানিতে, কোনো বাধা নেই, এদের আনন্দ আলাদাই।
লাগাই দিব।
আই চু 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 চু। খুবই একটা মানে কি বলবো, এই প্রাকৃতিক পরিবেশ কি দেখা পসিবল যারা শহরে আছেন? কখনোই না। এটা শুধু গ্রামের মানুষের জন্য। এই জন্য তো গ্রামের মানুষের মন বড়, আনন্দ মানে কি বলবো, ভালোবাসে মানুষকে অনেক বেশি। এই যে প্রশান্ত মনের অধিকারী ওরা। আসলে একটাই ভিডিও করতে চাচ্ছি না, তারপরে একটু দেখানোর জন্য, যাই হোক এটা আমি একটু ইয়া করে দিব ভিডিওটা। ওই যে ওরা নিলাম না, মহিলা মানুষ তো মাছ ধরতেছে, নিলে আবার আল্লাহ গুণা দিবে। হ্যাঁ, অনেক কবিতা আছে গ্রামীণভাবে, মানে প্রকৃতি নিয়ে। এটা হচ্ছে মানে আমাদের ছোট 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 ঘর থাকি সাথে সবাই মিলে নেই কেউ পর।
আমরা এটি ভাবে দেখতে পারলাম আপনি এত কত না
হ্যাঁ, পাড়ার সকল ছেলে মুড়া ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালা যাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু দিয়ে বায়ু দিয়ে বাঁচায় যে পান, মাঠ ভরা জল তার জল ভরা দিঘি। এই যে জল, এখন ওখানে লেখা আছে চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি, কিন্তু আসলে তো না, সূর্যের কিরণ লাগে করে ঝিকিমিকি। সূর্য মামা কোথায়? ওই যে সূর্যের কিরণ লাগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে থাকে মোর আত্মীয় হেন। আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ফাইভে তো এই কবিতা নাই, কবিতা হচ্ছে থ্রিতে।
হ্যাঁ, ফাইভে না ফোর আছে।
মাইন তুমি কোন ক্লাসে পড়ো? সিক্স না সেভেনে? I class টুতে সাথে, মানে টু এ। এটা কথা হলো বলার, আপনি একটা এত বড় মেয়ে কি কোন ক্লাসে পড়ে সেটাই স্ট্যান্ডার্ড বলতে পারে না।
কেনে
কলেজে গেছে, কলেজে বলছে ভাবসাব দেখে বুঝেন না, কলেজে পড়ে, কলেজে।
আমি তাকাইতে পারতেছি না।
সূর্যি বাবা ওঠার আগে উঠবো আমি জেগে, সূর্যি বাবা ওঠার আগে উঠবো আমি জেগে। আচ্ছা, আমরা প্রায় আমাদের তরি বেয়ে পাড়ে চলে এসেছি। হুম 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 ওই জায়গাটা একটু ঢালু, এই জন্য মনে হয় একটু মানে ডুবে গেছে।
মানুষের এইদিকে পাড়া অনেক মাছ ধরছে যে
ওই দুইটা ছাগল দেখা যাচ্ছে।
বেচারা আমার চাকরি বিয়া কেটে বাচ্চা হইব।
আয় বেগনা, কি করলি কামটা?
আইলাম হইলেন একবার।
মাইয়া ভাগাইয়া নিয়ে আসছে
আপনারা কি করেছি কতক্ষণ বার এই নৌকা চালাইছি
মাইয়া।
আরে তোর কিছু না লাগবো, আয় বাতে যায়।
আপনারা দিকে আপনার।
কত উদার, কত উদার মনের মানুষ দেখেন, আমরা আসছি সেই জন্য আমাদেরকে নৌকা দিয়ে ঘুরতে মানে আমাদেরকে পার করে দিচ্ছে।
না খেয়ে
আসলে সে আসতে চায়নি, হ্যাঁ, না খেয়ে না খেয়ে ওকে কিছু খাওয়াইতে হবে আমরা নিয়ে, হ্যাঁ ট্রিট দিতে হবে।
না খেয়ে।
আর সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে যায়, সাব্বিরকে ভালো লেগে যায়, অবশ্যই একটু লাইক দিবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ছোট্ট মাঝির কথা। ছোট্ট মাঝিকে যদি ভালো লেগে যায় অবশ্যই একটু লাইক দিবেন, তার জন্য দোয়া করবেন, সেজন্য অনেক বড় মাঝি হতে পারে, বাট এই মাঝি না, নৌকার মাঝি না, সেজন্য একটা মেরিন ইঞ্জিনিয়ার, শিপের মাঝি হতে পারে। সেই দোয়াই সবাই করবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। মাহিন টাটা।
হ্যাঁ।
এই সাব্বির, সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ।